একটা মেয়ে প্রাণপণে বাঁচার চেষ্টা করতে থাকে। ঠিক তখনই তীরের দিক থেকে মানব আকৃতির এক দানব গর্জন করতে শুরু করে। মনে হচ্ছিল ওর শরীরের ভেতর থেকে কিছু একটা বেরিয়ে আসতে চাইছে। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বিস্ফোরক নতুন হরর সিনেমা নিয়ে এই গল্প। চলো শুরু করি। পেপার নামের মেয়েটির চোখে সমস্যা ছিল, এজন্য সে প্রায়ই সহপাঠীদের উপহাসের শিকার হতো। সেদিন বসের জন্য অপেক্ষা করার সময় সে সাহস করে সহপাঠীদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু জবাবে সে পায় কটূক্তি আর বিদ্রুপ। ভালোই হলো, কারণ তার ভাই অ্যান্ডি ঠিক সময়ে এসে হাজির আর বোনকে উদ্ধার করে। যদিও তারা সৎ ভাই বোন, তবুও নিজেদের সম্পর্ক ছিল খুব ঘনিষ্ঠ। ভাইয়ের হাত ধরে বাড়ির পথে রওনা হয় পেপার। অ্যান্ডি যখন গাড়ি ঠিক করছিল তখন পেপার উত্তেজিতভাবে ভাইকে ডাকতে থাকে। অ্যান্ডি দ্রুত ভেতরে ছুটে যায়। সেখানে গিয়ে দেখে তাদের একমাত্র ভরসা বাবা বাথরুমে অদ্ভুতভাবে মৃত অবস্থায় পড়ে আছেন। ভাই বোন এখনও বাবার মৃত্যু মেনে নিতে পারেনি। এর মধ্যেই তাদের নিয়ে যাওয়া হয় এক মূল্যায়ন কেন্দ্রে, কারণ তারা এখন সম্পূর্ণ এক। সরকারিভাবে যা বলা হবে সেটাই মানতে হবে তাদের। সমাজকর্মী শাসা কোমলভাবে তাদের অবস্থা জানতে চান। তখন জানা যায় পেপারের চোখে মারাত্মক সমস্যা হয়েছে। সে শুধু বস্তুগুলোর অবয়ব আর হালকা আলো দেখতে পারে। এজন্য তাকে দেখাশোনা করার জন্য একজন প্রাপ্তবয়স্ক দরকার। তবে এর ফলে তাকে দত্তক নেওয়া আরও কঠিন হয়ে পড়ে। ভালো ব্যাপার হলো শিশু মনোবিদ লাউরা পেপারকে খুব পছন্দ করেন এবং জানান যে তিনি তাকে দত্তক নিতে চান। আর অ্যান্ডিকে পাঠানো হবে একটি পর্যবেক্ষণকারী পৃথক কেন্দ্রে। সে আঠারো বছর পূর্ণ করার পরেই বোনের অভিভাবকত্বের আবেদন করতে পারবে। কথাগুলো শুনে অ্যান্ডি একদম হতবাক হয়ে যায়। পেপার আরও বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে। সে ভাইয়ের থেকে আলাদা হতে চায় না। শাসা সংকোচের সঙ্গে ইঙ্গিত দেন অ্যান্ডির অতীতে কিছু অপরাধ ছিল। অ্যান্ডি বলে তখন সে বোকা ছিল, এখন সে প্রতিজ্ঞা করে যে সে ঠিক পথে চলবে। শাসা দুই ভাই বোনের দৃশ্য দেখে মায়া পড়ে যান। শেষ পর্যন্ত তাদের একসঙ্গে থাকার অনুরোধ দেন তিনি। পরদিন ভাই বোন দুজনেই ব্যাগপত্র নিয়ে লাউরার বাড়ির দিকে রওনা দেয়। পথে অ্যান্ডি গাড়ির সানসেট নামিয়ে দেয় যেন বোন কিছুটা হলেও ভালো অনুভব করতে পারে। সূর্যের আলো পেপারের মুখে পড়ে, যেন তার মনটা একটু একটু করে সরিয়ে তুলছে। যেহেতু জায়গাটা একটু দূরে আর দুর্গম, তাই খুঁজে পেতে একটু সময় লেগে যায়। অনেক খোঁজাখুঁজির পর তারা লাউরার বাড়িতে পৌঁছে যায়। ভাই বোন এসে দেখে দরজায় তালা দেওয়া নেই। ঘর থেকে ভীষণ জোরে মিউজিক বাজছে আর লাউরা পেপারকে দেখেই তার হাত ধরে নেন অত্যন্ত আন্তরিকভাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তিনি তার মৃত পোষা কুকুরকে স্টাফ ঘরে সাজিয়ে রেখেছেন। যদি অনেকেই কিছু অদ্ভুত অভ্যাস থাকে, অ্যান্ডিও ব্যাপারটা নিয়ে মাথা ঘামায় না। এরপর সে খেয়াল করে কার্পেটটা বিশেষভাবে ডিজাইন করা। সে জিজ্ঞেস করে এটা কি পেপারের সুবিধার্থে করা হয়েছে? লাউরা একটু গম্ভীর হয়ে যায়, জানায় তার এক অন্ধ মেয়ে ছিল যে ডুবে গিয়ে মারা যায়। অ্যান্ডি তৎক্ষণাৎ দুঃখ প্রকাশ করে। তখনই সমাজকর্মী শাসা ফোন করেন, কিছু আনুষ্ঠানিক বিষয়ের কথা জানান। শাসা ভাই বোনকে বসতে বলেন, কিন্তু পেপার চুপচাপ বসে থাকতে পারে না। সে পেছনের উঠোনে যেতে চায়। অ্যান্ডি তাকে নিয়ে বাইরে যায়। দরজা খোলার সঙ্গে সঙ্গে লাউরার পোষা বিড়াল দৌড়ে বেরিয়ে আসে। অ্যান্ডি শীষ বাজিয়ে চেষ্টা করে বিড়ালটাকে ডাকতে। হঠাৎ পুলের দিকে থেকে বিড়ালের ডাক শোনা যায়। সে এগিয়ে গিয়ে দেখে এক টাক মাথা ছেলে পুলের মধ্যে বিড়ালকে কোলে নিয়ে দাঁড়িয়েছে। দৃশ্যটা চরম ভৌতিক। অ্যান্ডির চোখে পড়ে পুলের এক পাশে খোদাই করে লেখা, ক্যাসি এখানে ছিল। তখন ওই লাউরা ছুটে এসে ছেলেটির কাছ থেকে বিড়ালটা নিয়ে নেন। আর তখন ছেলেটি ঘুরে তাকায় অ্যান্ডির দিকে। তার চাহনি দেখে অ্যান্ডির গা কাটা দিয়ে ওঠে। সে বোনকে পুরো ঘটনা বলে।
ঘরে ফিরে লাউরা ভাই বোনকে ব্যাখ্যা করেন, ছেলেটির নাম অলিভার, সে তার ছেলে। বোন ক্যাসির মৃত্যুর পর থেকে ছেলেটি ভেতরমুখী অবনিঃসঙ্গ হয়ে গেছে। সে এখন সিলেক্টিভ মিউটিজম বা বেছে চুপ করে থাকার সমস্যায় ভুগছেন। তাকে বিশেষ যত্নে রাখতে হয়। লাউরা পেপারকে মৃত কাসির ঘরে থাকতে বলেন। অ্যান্ডিকে পাশের ঘরে থাকার ব্যবস্থা করা হয়। কিন্তু যখন অ্যান্ডি গাড়ি থেকে ব্যাগ আনতে যায়, সে দেখে মাটিতে সাদা রং দিয়ে আঁকা গোল চিহ্ন রয়েছে। তবে তখন সে এসব কিছু গুরুত্ব দিয়ে ভাবে না। ঘরে ফিরে ব্যাগ গোছায়, চুপি চুপি মোবাইল বের করে বন্ধুদের সঙ্গে চ্যাট করতে থাকে। কিন্তু লাউরাকে ঘরে ঢুকতে দেখে তাৎক্ষণিক মোবাইলটা গোপন করে। লাউরা একজন শিশু মনোবিদ হিসেবে এক চোখেই বুঝে ফেলেন ছেলেটি তার উপর আস্থা রাখতে পারছে না। তিনি আলাপ আলোচনার মাধ্যমে সম্পর্ক গড়ে তুলতে চান, তবে মনে হচ্ছিল তিনি কিশোর ছেলেদের সাথে সেভাবে মানিয়ে নিতে পারেন না। ঠিক তখন পাশের ঘর থেকে পেপার দেওয়ালে ঠেকিয়ে ভাইকে ডাকে। অ্যান্ডি সঙ্গে সঙ্গে উঠে যায়, জিজ্ঞেস করে কি হয়েছে। পেপার বলে সে শুধু ভাইয়ের সঙ্গে মজা করতে চেয়েছিল। অ্যান্ডি লাউরার ব্যক্তিগত গোপনীয়তার হস্তক্ষেপে অসন্তুষ্ট হয়। লাউরা দেখে অ্যান্ডি তার বন্ধুর সঙ্গে মোবাইলে কী সব কথা বলছে। অলিভারের সঙ্গে অ্যান্ডির প্রথম সাক্ষাৎ মোটেই সুখকর ছিল না। কিছুক্ষণ পর পেপার নিজের ঘরে বসে বাবাকে স্মরণ করছিল, কিন্তু সে বুঝতেই পারল না যে লাউরা বাইরে দরজায় দা কাছে দাঁড়িয়ে এক দৃষ্টিতে দেখছিল। গভীর রাতে লাউরা লুকিয়ে ঘরে বসে ভিডিও ক্যাসেট দেখছিল। সেই ভিডিওতে দেখা গেল এক খালি গায়ে ভুঁড়িওয়ালা লোক মাটিতে সাদা রঙের গোল চিহ্ন আঁকছে, যেন কোনো অদ্ভুত আচার অনুষ্ঠান চলছে। এদিকে ক্যান্ডি বিছানায় শুয়ে ঘুমোতে পারছিল না। দিনের বেলায় যা যা ঘটেছে সব মনে করতে করতে হঠাৎ জানালার বাইরে আলো জ্বলে ওঠে। জানালার ফাঁক দিয়ে সে দেখতে পায় লাউরা অলিভারকে নিয়ে উঠানের এক কোণের ছোট কাঠের ঘরের দিকে যাচ্ছে। পরের দিন ভোরে লাউরা অ্যান্ডিকে ডেকে তোলে। অ্যান্ডির হঠাৎ নিচের অংশে ঠান্ডা ঠান্ডা অনুভূত হয়। কম্বল সরিয়ে দেখে তার প্যান্ট ভিজে গেছে। প্রায় প্রাপ্তবয়স্ক হয়েও বিছানা ভিজিয়ে ফেলা, এটা তাকে প্রচণ্ড লজ্জা আর মানসিক চাপের মধ্যে ফেলে। সেই দিনই ছিল তাদের বাবার মৃত্যুবার্ষিকী। অ্যান্ডি বাথরুমে চুপচাপ দাঁড়িয়ে থাকে, ভাবতে থাকে বাবার মৃত্যুর দিনটার কথা, যেদিন সে বাধ্য হয়েছিল বাবাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দিতে। অথচ অ্যান্ডি এক পাশে দাঁড়িয়ে সব চুপচাপ দেখে যাচ্ছিল। তারপর তারা দুজনেই জামা কাপড় পাল্টায়। লাউরার সঙ্গে বাবার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেয়। কফিনের সামনে দাঁড়িয়ে পেপার নিচু গলায় ভাইকে জিজ্ঞেস করে, বাবা কি শান্তিতে আছেন? অ্যান্ডি মুখে বলে সব ভালো আছে, কিন্তু একেবারের জন্য বাবার দিকে তাকাতে পারে না। কিছুক্ষণের মধ্যেই অন্ত্যেষ্টিক্রিয়া শেষ হয়ে যায়। অতিথিরাও চলে যেতে থাকে। সেই সুযোগে লাউরা লুকে মৃতদেহ থেকে একগুচ্ছ চুল কেটে নেয়। এরপর ইচ্ছাকৃতভাবে পেপারের সামনেই প্রশ্ন তোলে, অ্যান্ডি কেন বাবার সঙ্গে ভালোভাবে বিদায় নিল না? লাউরার মতে মৃত্যুর পরও কয়েক মাস আত্মা দেহে রয়ে যায়। তাই লাউরা জোর করে অ্যান্ডিকে কফিনের কাছে ফিরিয়ে নিয়ে যায়। তাকে বাবার মৃতদেহের কপালে চুমো খেতে বাধ্য করে। অ্যান্ডির গা কাঁপতে থাকে টেনশনে, নিঃশ্বাস দ্রুত হতে থাকে, কিন্তু শেষমেশ লাউরার মুখের চাপে সে বাবার কপালে ঝুঁকে চুমু খায়। এদিকে একা বাড়িতে থাকা অলিভারের আচরণ অদ্ভুত হয়ে ওঠে। সে জানালায় জোরে জোরে ঘুষি মারতে থাকে, কাচ ভেঙে ফেলে। সে সোজা উঠানের দিকে হাঁটে। ডান হাতে কাচের কাট লাগা সত্ত্বেও সে থেমে থাকে না।
এমনকি কাঠের ঘরের দরজা ভাঙার চেষ্টাও করে, ব্যর্থ হয়। মুরগির ঘরের পাশে গিয়ে পেটে পিঠ ঠেকিয়ে মুরগিগুলোর দিকে তাকিয়ে থাকে। তার চেয়ে অদ্ভুত আর কিছু হতে পারে না। অন্যদিকে লাউরা তিনজন একসঙ্গে গাড়িতে বাড়ি ফিরছিল। হঠাৎ লাউরা ভাই বোনকে জিজ্ঞেস করে তারা সাধারণত কি করতে পছন্দ করে, কিন্তু অ্যান্ডির তখন একদমই কথা বলার মন নেই। সে হেয়ালিভাবে বলে, নেশায় বুঁদ হয়ে থাকতে ভালো লাগে। কে জানতো বাড়ি ফিরে লাউরা সত্যিই দুই নাবালককে মদ খাওয়ায় আর শুরু করে এক ধরনের অসভ্যতার খেলা। কয়েক রাউন্ড খেলার পর সবাই বেশ মজা পেতে শুরু করে। One four dad. তারা যত বেশি খায় তত বেশি উল্লাস করে। জোরে মিউজিক বাজতে থাকে আর তারা নাচতে থাকে, অথচ কেউ খেয়ালই করছিল না অলিভার জানালার বাইরে দাঁড়িয়ে ভেতরে এক দৃশ্যে তাকিয়ে আছে। আনন্দের মুহূর্তের পর পেপারের ঘুম পেয়ে যায় আর সে ঘুমিয়ে পড়ে। অথচ শুরুতে পেপারের মন খুব খারাপ ছিল, কিন্তু লাউরার সান্নিধ্য সেই দুঃখ অনেকটা কমে যায়। তাই অ্যান্ডি লাউরার কাছে এসে দাঁড়ায়, আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানায়। তখন ঘরে শুধু ওরা দুজন। অ্যান্ডির মানসিক চাপ কমাতে লাউরা প্রস্তাব দেয় পিঠে পিঠ লাগিয়ে বসে থাকা কথা, যাতে চোখে চোখ রাখার কোনো চাপ না থাকে। লাউরা প্রথমেই নিজের মেয়ে হারানোর কষ্টের কথা বলে, জানায় সে এখনও সেই দুঃখ থেকে বেরোতে পারেনি, এমনকি অনেক রাত কবরের পাশে বসে কাটিয়েছে। যদি ক্যাসিকে ফিরিয়ে আনা সম্ভব হয় সে যে কোনো মূল্য দিতে রাজি। লাউরা কথা শেষ করলে অ্যান্ডিকে তার বাবার সঙ্গে সম্পর্কের কথা বলতে বলে। অ্যান্ডি ধীরে ধীরে মুখ খোলে আর নিজের মনের গোপন কথা শেয়ার করে। সে বলে তখন তার বয়স ছিল আট বছর, তখন তার বাবা পেপারের মাকে বিয়ে করেন। তারপর থেকেই বাবা নতুন পরিবারে পুরো মনোযোগ দেন। কিশোর বয়সের অ্যান্ডি বাবার দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে ইচ্ছে করে স্কুলে ঝামেলা করতো, অথচ এর ফলে বাবা আরও বেশি ঘৃণা করতে শুরু করে। বাবা প্রায় তাকে টেনে বাথরুমে নিয়ে গিয়ে নির্যাতন করতো, পানির কল খুলে রাখতো যাতে পানির শব্দে তার চিৎকার ঢাকা পড়ে যায়। পেপারকে বাবা কখনো মারতো না, সমস্ত রাগ ক্ষোভ অ্যান্ডির উপর ঝাড়তো। এই কারণে ছোটবেলায় অ্যান্ডির মনে বোনের প্রতি ঈর্ষা আর ঘৃণা জন্মায়। তখনও সে একবার ছোট পেপারকে মেরে ফেলে। কথোপকথন শেষ হলে অ্যান্ডি ঘরে ফিরে ঘুমাতে যায়। লাউরা নিশ্চিত হয় যে সে গভীর ঘুমে আছে। তখন সে এক কাপ প্লাস্টিকের গ্লাস নিয়ে বাথরুমে যায়, নিজের প্রস্রাব ভরে আনে, তারপর সেটা অ্যান্ডির প্যান্টের উপর ঢেলে দেয়, এমনকি অ্যান্ডির মোবাইল আনলকও করে ফেলে। লাউরা অ্যান্ডির মোবাইলের ছবির অ্যালবাম দেখতে থাকে আর অলিভারের সবকিছু মুছে দেয়। ঠিক তখনই লাউরা জানালার বাইরে বিড়ালকে ডাক শোনে। সঙ্গে সঙ্গে জানালার কাছে গিয়ে উকি দেয়। দেখে অলিভার বিড়ালকে কোলে নিয়ে উঠানে দাঁড়িয়ে আছে। লাউরা তাড়াহুড়া করে অলিভারকে বাথরুমে নিয়ে যায়, তাকে স্নান করাতে থাকে। হঠাৎই বাথরুমের কল নিজে থেকে ঝুলে যায়। অলিভারের গলায়ও এক অদ্ভুত গর্জন শোনা যায়। আয়নার মধ্যে লাউরার মুখে ধীরে ধীরে একটা দানবের মতো রূপ নেয় আর সঙ্গে সঙ্গে আয়না ভেঙে চূর্ণ হয়ে যায়। পরদিন সকালে অ্যান্ডি আবার বিছানা ভিজে যাওয়ার অনুভূতিকে ঘুম থেকে ওঠে। সে বিছানার চাদর নিয়ে নিজের প্যান্ট ঢেকে নেয় আর ধীরে ধীরে ওয়াশরুমের দিকে হাঁটে, কিন্তু সেখানে গিয়ে দেখে লাউরা আর পেপার আগে থেকেই ভেতরে আছে। অ্যান্ডি চাদর নিয়ে বের হতে চায়, কিন্তু লাউরা সেটি জোর করে কেড়ে নেয়। একদমই অ্যান্ডিকে সম্মান দেয় না। পেপারের সামনেই তার বিছানা ভিজিয়ে ফেলার কথা বলে দেয়। অ্যান্ডির মুখ লজ্জায় লাল হয়ে ওঠে আর সে অপমানিত বোধ করে। এরপর অ্যান্ডি বাথরুমের দরজা খুলতে গিয়ে হঠাৎ বাবার মৃত্যুর সেই ভয়ঙ্কর দৃশ্যের হ্যালুসিনেশন দেখে। সেই স্যাঁতসেঁতে ছোট জায়গাটা, তার কাছে এখন একটা ভয়ঙ্কর আতঙ্কের জায়গা হয়ে গেছে। তাই সে নিজের জামা কাপড় নিয়ে উঠোনের পাইপের কাছে গিয়ে ধোয়া শুরু করে। তখনই অলিভার দোতলার জানালার দাঁড়িয়ে একটা মৌমাছি মেরে ফেলে। অ্যান্ডি ভাবে অলিভার তাকে হাত নেড়ে ডাকছে, কিন্তু জানতো না অলিভার সেই মরা মাছিটাকে মুখে ঢুকিয়ে ফেলছে। অ্যান্ডি স্নান শেষে অলিভারের সঙ্গে খেলতে চায়, কিন্তু দেখে তাকে ঘরের ভেতর তালাবদ্ধ করে রাখা হয়েছে। তাই অ্যান্ডি ফল কাটার ছুরি দিয়ে দরজার ছিটকিনি খোলে আর অলিভারকে নিয়ে রান্নাঘরে আসে। সেখানে দেখে অলিভার বারবার টেবিলে বৃত্ত আঁকছে। অ্যান্ডি তাকে কাগজ কলম এগিয়ে দেয়, বলে যা বলতে চাও লিখে ফেলো। কিন্তু অলিভার কোনো উত্তর দেয় না। অ্যান্ডি তাকে জোর করতে চায় না, তাই অলিভারের জন্য হানি ডিউ মেলনের এক টুকরো কেটে নেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অ্যান্ডি একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। ঘুরে তাকিয়ে দেখে অলিভার ফল কাটার ছুরি দিয়ে ঢুকানোর চেষ্টা করছে। অ্যান্ডি তাড়াতাড়ি তাকে থামানোর থামাতে যায়, কিন্তু অলিভার যেন কোনো অদৃশ্য শক্তির প্রভাবে পাগল হয়ে গেছে। ছুরি শক্ত করে চেপে ধরে। অ্যান্ডিকে জোর করে ছুরি ছিনিয়ে নিতে হয়। এরপর অ্যান্ডি তাকে তাড়াতাড়ি বাইরে নিয়ে যায়, হাসপাতালে নিয়ে যায়। কিন্তু সেই সাদা বৃত্ত আঁকা জায়গার কাছে আসতেই অলিভার মাটিতে পা গেড়ে দাঁড়িয়ে যেতে চায় না। অ্যান্ডি বাধ্য হয়ে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। হঠাৎ অলিভার মাটিতে পড়ে যায়, পাগলের মতো চিৎকার করতে থাকে, যেন তার শরীরে কিছু ঢুকে পড়েছে। এভাবে দমকা ঝাঁকুনি খেতে থাকে। অ্যান্ডি তার জামা খুলে দেখে অলিভারের পেটের নিচে কি যেন কিছু একটা তীব্রভাবে নড়ছে। শেষমেশ অলিভার দুর্বল গলায় বলে, আমাকে বাঁচাও। ঠিক তখনই বাজার থেকে লাউরা আর পেপার বাড়িতে ফিরে আসে। লাউরা গাড়ি থেকে নেমেই ছুটে আসে, উন্মাদ হয়ে অলিভারের দিকে ঝাঁপিয়ে পড়ে আর চিৎকার করে। অ্যান্ডি হাতবন্দি হয়ে আবার ঘরে ফিরে আসে। সে গভীর আতঙ্কে ডুবে যায়। পেপার জোরে জড়িয়ে ধরে ভাইকে শান্ত করতে থাকে। তবেই অ্যান্ডি কিছুটা শান্ত হয়। তখন অ্যান্ডি দেখে অলিভারের লিখে যাওয়া কাগজ, তাতে অদ্ভুতভাবে বাঁকানো কিছু অক্ষর লেখা ছিল। এদিকে লাউরা অলিভারকে কোলে করে ঘরে নিয়ে যায় আর বারবার ভিডিও ক্যাসেট চালাতে থাকে। সেই ভিডিওতে দেখা যায় দৃশ্য এখনো ভীষণ ভীতিকর। সেখানে সাদা বৃত্তের মাঝে আটকে থাকে একটা বাচ্চা ছেলে, অনেকটা অলিভারের মতো দেখতে। তবে সেই ছেলে আর আগের মতো চুপচাপ নেই, হঠাৎ সচেতন হয়ে কথা বলতে শুরু করে। লাউরাকে জিজ্ঞেস করে, তুমি কে? তুমি আসলে কি করতে চাও? অলিভারের গলা ক্রমেই উচ্চস্বরে চিৎকার পরিণত হয়। লাউরা তখন জোরে মিউজিক বাজাতে শুরু করে যাতে তার চিৎকার ঢেকে যায়। তারপর অলিভারের মুখ চেপে ধরে তা আর তার কপালে আবার বৃত্ত আঁকে। এরপর অলিভার আবার আগের মতো নির্ভোগ ফাঁকা চোখের দৃষ্টিতে তাকিয়ে থাকে। ঠিক তখনই অ্যান্ডি লাউরার ঘরের দরজায় নক করে। সে লাউরার কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু লাউরা রেগে গিয়ে তাকে ঘরে ঢুকতে দেয় না। এমনকি পেপারও মনে করে অ্যান্ডি এবার সত্যিই ভুল করেছে। লাউরা পেপারকে ঘরে নিয়ে যায় আর অ্যান্ডিকে বাইরে দাঁড়িয়ে থাকতে বলে। এরপর লাউরা অন্ত্যেষ্টিক্রিয়ায় মৃতদেহ থেকে কেটে নেওয়া সেই চুলের গোছা অলিভারের মুখে ঢেকে দেয়। পেপার ঠিক মতো দেখতে পায় না লাউরা কি করছে, শুধু অলিভারের খোঁজ নেয়। লাউরা মিথ্যে বলে ও কিছু না। এরপর বাহানা করে বাইরে চলে যায় আর পুরো বাড়ি এমনকি চারপাশের জঙ্গলও বিশাল এক সাদা বৃত্তের মধ্যে ঘিরে ফেলে। এদিকে অ্যান্ডি সাহস করে বাথরুমে ঢোকে, শরীরে লেগে থাকা রক্ত ধুতে চায়, কিন্তু হঠাৎ দরজায় হাতল ঘুরতে থাকে। কাচের আয়নায় বাবার ছায়া দেখা যায়। অ্যান্ডি ভালো করে দেখতে চায়, তখন তার বাবা ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তাকায়। বাবার ভয়ঙ্কর মুখ দেখে অ্যান্ডি পেছনে পড়ে যায় আর পেছনের মাথা শক্ত করে মেঝেতে আঘাত পায়। সে চোখের সামনে সেই ভয়ঙ্কর মুখ ক্রমে কাছে আসতে দেখে। আবার যখন তার জ্ঞান ফিরে আসে তখন অ্যান্ডি হাসপাতালের বেডে। বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে। সে সেই শব্দ শুনে আর হঠাৎ মনে পড়ে যায় বাবার সেই ভবিষ্যৎবাণীর কথা।
আর তখন সে বিছানায় শুয়ে পড়তে বাধ্য হয়। পেপার ভাইয়ের জন্য চিন্তিত। এরপর সে লাউরার ঘরে করে খুঁজতে খুঁজতে যায়। লাউরার কাছে অনুরোধ করে ভাইকে দেখতে হাসপাতালে যেতে চায়, কিন্তু লাউরা কোনো উত্তর দেয় না, বরং পেপারকে ধরে টেনে নিয়ে আবার ভিডিও ক্যাসেট দেখতে বসে। টিভি থেকে এক মেয়ের হাসির শব্দ আসে। সেটি ছিল ক্যাসির বারো বছর বয়সে সুইমিং পুলের পাশে বন্ধুদের সাথে খেলার ভিডিও। আর আশ্চর্যজনকভাবে সেই বন্ধু নামও অলিভার, একদম লাউরার ছেলের নামের মতোই। একই নিছক কাকতালীয়। টানা বৃষ্টি হয় পরদিন সকাল পর্যন্ত। লাউরা একাই হাসপাতালে অ্যান্ডির কাছে যায়। অ্যান্ডি বলে তার ব্রেন কানেকশন হয়েছে, তাই হাসপাতালে থাকতে হবে পর্যবেক্ষণে। মস্তিষ্কে কোথাও ফাটল হয়েছে কি তা না তা দেখা হচ্ছে। অ্যান্ডি বারবার জানতে চায় পেপার কোথায়, কিন্তু লাউরা কোনো উত্তর দেয় না। অ্যান্ডি খুব গুরুত্ব দিয়ে লাউরাকে বলে পেপারকে যেন বৃষ্টির মধ্যে বাইরে যেতে না দেয়, কারণ আগের দিন স্নানের সময় সে বাবাকে দেখতে পেয়েছিল, আর বাবা বলেছিল পেপার একদিন বৃষ্টির মধ্যে মারা যাবে। লাউরা এসব কথা শুনে তাড়াহুড়ো করে অ্যান্ডিকে শান্ত করতে চায়, বলে এগুলো একদম বাজে কথা। লাউরা অ্যান্ডিকে আশ্বস্ত করে সে পেপারকে বাইরে যেতে দেবে না, কিন্তু বাড়িতে ফিরেই লাউরা পেপারকে নিয়ে উঠানে বৃষ্টির মধ্যে দাঁড় করায়। বৃষ্টির পানি মুখে পড়তেই লাউরার মনে হতে থাকে যেন তার মেয়েও এখানেও বেঁচে আছে। সে পেপারকে শক্ত করে জড়িয়ে ধরে। এরপর নিজের মেয়ে বেঁচে থাকতে যে পোশাক পরতো সেটি পেপারকে পরিয়ে দেয়। লাউরা আর নিজেকে আটকাতে পারে না, পেপারকে জিজ্ঞেস করে, তুমি চাইলে আমাকে মা বলে ডাকতে পারো, যদি চাও। মনে হয়তো হয়তো। লাউরা আবার পেপারের চুলে ঠিক করে, ঠিক যেমন ক্যাসির চুলের স্টাইল ছিল, আর জানতে চায় পেপার কি এই বাড়িতেই থাকতে চায় কিনা। পেপার স্বীকার করে এই বাড়ি তার খুব ভালো লাগে, কিন্তু অ্যান্ডি আঠারো বছর বয়সী হলে সে চায় ভাইয়ের সঙ্গে থাকতে। তখন পেপার একটা অদ্ভুত শব্দ শোনে। লাউরা বলে ওটা তো অলিভার যাচ্ছে, আর কিছু না। পেপার তখনও টের পায় না তার কথা লাউরাকে খেপিয়ে তুলেছে। লাউরা পেপারের হাত ধরে তাকে ফ্রিজের দিকে টেনে নিয়ে যায়। পেপার ভালোভাবে কিছু দেখতে না পেলেও ঠান্ডা ছোঁয়া পেয়ে ভয় পেয়ে যায়, আর সে যা স্পর্শ করে সেটা ছিল ক্যাসির মৃতদেহ। রাতে অ্যান্ডি চিকিৎসকের বারণ উপেক্ষা করে জোর করে হাসপাতালে ছেড়ে যায় দেয়। লাউরার কোনো উপায় থাকে না তাকে আটকানোর। বাড়ি ফিরে অ্যান্ডি দৌড়ে বোনের ঘরে যায়, দেখে পেপার ঠিক আছে। তখন কিছুটা স্বস্তি পায়, তবু তার মনে অদ্ভুত এক ভয় কাজ করে। পেপার খুব সহজেই সবার মন জিতে নিতে পারে। যদি সে এই বাড়ির প্রেমে পড়ে যায় আর ভাইয়ের কাছে ফিরতে না চায় তখন কি হবে? এদিকে লাউরা অলিভারের কপালে বারবার বৃত্ত আঁকতে থাকে। টিভিতে সেই একই ভিডিও চলতে থাকে। ভিডিওতে দেখা যায় এক পুরুষ এক অদ্ভুত বলিদানের অনুষ্ঠান করছে, মৃত স্ত্রীকে ফিরিয়ে আনার চেষ্টা করছে। অলিভারের চোখ তখন একেবারে লাল হয়ে যায়। ওর আগের সব অদ্ভুত আচরণ ভেবে অনুমান করা ঠিক হয়নি। লাউরা অলিভারের দেহ ব্যবহার করে ক্যাসিকে ফিরিয়ে আনতে চাইছে। গভীর রাতে সবার ঘুমানোর পর লাউরা নিজের শরীরে অ্যান্ডির ডিওড্রেন্ট স্প্রে করে আর চুপি চুপি পেপারের ঘরে ঢুকে যায়। পরদিন সকালে অ্যান্ডি ঘুম থেকে উঠে। ঘর থেকে বের হতেই দেখে বোনের মুখে আঘাতের চিহ্ন। লাউরা সাথে সাথে পেপারকে প্ররোচনা দেয়, এই চোট কি অ্যান্ডির লাগানো? অ্যান্ডি হতবাক হয়ে যায়। সাথে সাথে বোনকে জিজ্ঞাসা করে কে মেরেছে, কিন্তু পেপার বলে কিছু দেখতে পায়নি, শুধু ভাইয়ের ডিওডোরেন্টের গন্ধ পেয়েছে। লাউরা তখন আরও নাটক করে, পেপারকে বোঝাতে চায় অ্যান্ডি বাবার কাছে বছরের পর বছর নির্যাতিত হয়েছে, তাই ওর মন মানসিকতা পুরো বিকৃত, নিজের উপর নিয়ন্ত্রণ হারাতে পারে না, ও খুবই বিপজ্জনক। অ্যান্ডি রাগ চেপে রাখে, কারণ বোনের সামনে সে চিৎকার করতে চায় না। তখন সে দেখতে পায় অলিভার ঝড়ের মধ্যে দাঁড়িয়ে আছে। সাথে সাথে মোবাইল বের করে ছবি তুলতে চায়, কিন্তু লাউরা হঠাৎ তড়িঘড়ি করে কোনো কথা না শুনেই অ্যান্ডির হাত থেকে মোবাইল কেড়ে নিতে চায়। অ্যান্ডি তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। লাউরা তখন নাটক করে, আহত হওয়ার ভান করে, মাটিতে শুয়ে চিৎকার করে ও আমাকে আক্রমণ করেছে। এরপর উঠিয়ে দাঁড়িয়ে বলে, আমি পেপারকে রক্ষা করব। দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়। পেপার কিছুই দেখতে পাচ্ছিল না। সে মনে করতে থাকে ভাই হয়তো সত্যিই লাউরার ওপর হাত তুলেছে, তাই অ্যান্ডিকে থামাতে যায়। লাউরা মনস্তাত্ত্বিকভাবে কৌশল করে ভাই বোনের মধ্যে ফাটল ধরিয়ে দেয়। অ্যান্ডি শেষমেশ নিরুপায় হয়ে গাড়ি নিয়ে সমাজসেবা দপ্তরে যায়। সেখানে সে সোশ্যাল ওয়ার্কার সাজার সাশার খোঁজ করে, কিন্তু শুনতে পায় সাশা আজ ছুটি নিয়েছে। অ্যান্ডি তাই রিসেপশনের বসে অপেক্ষা করতে থাকে। তখন দেওয়াল সে এক ছবি দেখে। ছবিতে অলিভারের মুখ, আর সেটি নিখোঁজ শিশুদের তালিকায় টাঙ্গানো। তার আসল নাম কনর বার্ট। সে মোটেই লাউরার ছেলে নয়। অ্যান্ডি অপেক্ষা করে সাশা অফিসে আসা পর্যন্ত। সে তৎক্ষণাৎ লাউরার আসল চেহারা ফাঁস করে দিতে চায়, কিন্তু আগে থেকেই লাউরা গিয়ে অভিযোগ করেছে অ্যান্ডি নাকি বোনকে নির্যাতন করে। এখন দুই পক্ষ দুই কথা বলছে। একদিকে অ্যান্ডি, এক কিশোর যার নাম সহিংসতার অভিযোগ রয়েছে, আরেকদিকে লাউরা, শান্ত মেজাজের এবং বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন সাইকোলজিক্যাল কাউন্সেলর। স্বাভাবিকভাবেই সাশা লাউরার কথায় বিশ্বাস করে। তার ধারণা অ্যান্ডি মিথ্যা অভিযোগে এনেছে শুধু বোনের অভিভাবকত্ব পেতে। এদিকে লাউরা যখন পেপারকে স্কুলে নামিয়ে দেয়, তখন ক্ষুধার্ত কনক বাড়িতে একেবারে তছনছ করে ফেলে। সে এখন যেন এক রূপ বদলে যাওয়া দানব। লাউরাকে দেখেই তার উপর ঝাঁপিয়ে পড়ে, কামড় বসায়। তার হাতে থাকা একটা চর বড় চামড়ার টুকরো ছিঁড়ে ফেলে। লাউরা অসহ্য যন্ত্রণা সহ্য করে কোনোভাবে ঘরে গিয়ে নিজেকে লক করে ফেলে, কিন্তু পরক্ষণেই যন্ত্রণায় অজ্ঞান হয়ে যায়। দরজা না খুলে পেয়ে কনক পাগলের মতো করে টেবিল কামড়াতে থাকে, এমনকি নিজের হাতও কামড়াতে শুরু করে। কিছুক্ষণ পর লাউরার জ্ঞান ফেরে। সে পুরনো কাপড় দিয়ে হাতে ব্যান্ডেজ করে ঘর থেকে বেরিয়ে আসে। দেখে কনর উঠোনে দাঁড়িয়ে আছে। সে রক্তমাখা হাত দিয়ে জানালায় একটা বৃত্ত আঁকে। সেই রক্তচক্রে আকৃষ্ট হয়ে ছেলেটি জানালার সামনে আসে। কনর শান্ত দেখায় দেখে লাউরা তাকে সেই কাঠের কুটিরে নিয়ে যায় যখন যেখানে ফ্রিজ রাখা আছে। এদিকে সাশা কনরের নিখোঁজ সংক্রান্ত তথ্য যাচাই করছে। সে লাউরাকে ফোন দিতে চায় সত্যতা নিশ্চিত করতে। অ্যান্ডি এটা দেখে তাকে বাধা দেয়, জানায় যদি লাউরা টের পায় তাহলে সে ক্ষিপ্ত হয়ে পেপার পেপারের ক্ষতি করতে পারে। অ্যান্ডি অনুরোধ করে যেন সাশা তার সঙ্গে লাউরার বাড়ি যায়। অবশেষে সাশা রাজি হয়। রাস্তায় অ্যান্ডি বোনকে ফোন দেয়, জানায় বাবার নির্যাতনের কথা সে আগে গোপন রেখেছিল, কারণ সে চায়নি পেপার বাবাকে খারাপভাবে চিনুক। সে চায়নি বোনের ছোটবেলাটা বিষণ্ণ হয়ে যাক। অ্যান্ডি স্বীকার করে সে আট বছর বয়সে পেপারকে একবার আঘাত করেছিল, কিন্তু গত রাতে সে পেপারকে মেরেছে সেটা সে না। কিন্তু অ্যান্ডি জানে না এখন পেপারের ফোনটা আসলে লাউরার কাছে। লাউরা বুঝে গেছে সাশা আসতে পারে, তাই দ্রুতভাবে ঘর গোছাতে শুরু করে, যা আগেই কনর তছনছ করেছিল। কিছুক্ষণের মধ্যেই অ্যান্ডি ও সাশা এসে পৌঁছে। সাশা অ্যান্ডিকে গাড়িতেই অপেক্ষা করতে বলে, নিজেই ঘরে ঢোকে লাউরার সঙ্গে দেখা করতে। কিন্তু অ্যান্ডি কি আর চুপ করে বসে থাকবে? সে চুপি চুপি উঠোনে ঢুকে পড়ে, দেখে মাটিতে মরা মুরগি পড়ে আছে। তারপর সে ছোট কাঠের ঘরের দরজা ভেঙে ফেলে। ভেতরে দেখে কনর মেসির মৃতদেহ খাচ্ছে। ঠিক তখনই লাউরা স্নানের চাদর গায়ে নিজেকে সদ্য গোসল করা সাজিয়ে তোলে। সে ভান করে সব স্বাভাবিক। সাশাকে বাড়ি ঘুরিয়ে দেখায় এবং অ্যান্ডির বিরুদ্ধে ইঙ্গিত বলে সে নাকি পেপারকে নির্যাতন করেছে। সাশা দেখে ঘর পরিপাটি আর কনরের কোনো চিহ্ন নেই, তাই সে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই সাশার নজরে পড়ে লাউরার হাতে রক্ত ঝরছে আর বাইরে থেকে অ্যান্ডির চিৎকার শোনা যায়। হঠাৎই লাউরা সাশার কবজি শক্ত করে ধরে ফেলে। তখনই সাশা বোঝে কিছু একটা গন্ডগোল আছে। সে লাউরার কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নেয় আর দৌড়ে বাইরে আসে। অ্যান্ডি তাকে কুঠোর কুটিরের কাছে নিয়ে যায়। ভেতরের দৃশ্য দেখে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং ছুটি গাড়ির দিকে যায়। অ্যান্ডি কোনো রকমে বাঁচলেও গুরুতর আহত হয়। লাউরা গাড়ি থেকে নামে এবং ধীরে ধীরে এসে অ্যান্ডিকে কাদার গর্তে চেপে ধরে যতক্ষণ না সে নিস্তব্ধ হয়ে পড়ে। এরপর জামা বদলে নেয় এবং স্কুলে গিয়ে পেপারকে নিয়ে আসে। কিন্তু তারা বাড়িতে ঢুকতেই সাশার ফোন বেজে ওঠে। লাউরা বলে সে নতুন রিংটন সেট করেছে আর দৌড়ে উপরে উঠে যায়। সাশার পকেট থেকে ফোন বের করে কেটে দেয়। আর ঠিক তখনই পেপার আবছা শুনতে পায় আর ভাই ডাকছে। সে শব্দের উৎস ধরে দোতলায় উঠে আসে। হালকা অন্ধকারে একটা ছায়ামূর্তি দেখে এবং হাত বাড়িয়ে সেই ব্যক্তির মাথায় স্পর্শ করে, কিন্তু অদ্ভুত স্পর্শ পেয়ে বুঝে যায় এটা ভাই না। পেপার বিস্মিত হয়ে জানতে চায়, তুমি কে? লাউরা উত্তর দেয়, অলিভার। কিন্তু যখন পেপার জিজ্ঞেস করে অলিভারের চুলের রং কি, পেপার বিস্মিত হয়ে জানতে চায় তুমি কে? লাউরা উত্তর দেয় অলিভার। কিন্তু যখন পেপার জিজ্ঞেস করে অলিভারের চুলের রং কি, লাউরা না ভেবে উত্তর দেয় পাশের বাড়ির ছেলের লালচে চুল। তখনই পেপার বুঝে যায় লাউরা মিথ্যে বলছে। সঙ্গে সঙ্গে সে দৌড়ে পালায় আর নিজের ঘরটার ভেতর থেকে তালা মারে। তখন সে অনুভব করে পায়ে কিছু একটা লাগছে। নিচু হয়ে দেখে সেটি একজন মানুষ। আর যখন সে মুখে হাত দিয়ে দাঁতের ব্রেস খুঁজে পায় তখন নিশ্চিত হয় এটা অ্যান্ডি। সে ভাইকে নেড়ে চেড়ে জাগানোর চেষ্টা করে কিন্তু কোনো সাড়া পায় না। ঠিক তখনই লাউরা রিজার্ভ চাবি দিয়ে দরজা খুলে ফেলে। মিথ্যা বলে অ্যান্ডির নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু পেপার আর কোনোভাবেই তার কথা বিশ্বাস করতে চায় না। সে হঠাৎ পেছনের বোতলটা তুলে লাউরার দিকে ছুঁড়ে মারে। লাউরা ব্যথায় কুকড়ে উঠে। পেপার পালাতে চেষ্টা করে কিন্তু লাউরা তার কবজি শক্ত করে ধরে ফেলে। পেপার প্রাণপণে ছটফট করতে থাকে কিন্তু চোখে কিছু দেখতে না পেয়ে সে গিয়েই সোজা একখানা পিলারে ধাক্কা মারে, সাথে সাথে জ্ঞান হারায়। লাউরা তাকে টেনে নিয়ে যায় বৃষ্টির জলে ভরা সুইমিং পুলের দিকে। এদিকে পেট ফুলে থাকা কনরও ধীরে ধীরে পুলের দিকে এগিয়ে আসে। মনে হচ্ছে তার পেটের ভেতর কিছু একটা ফেটে বের হয়ে আসতেছে। লাউরার কাছে এই মুহূর্তে একটাই কাজ বাকি, পেপারকে ডুবিয়ে মেরে ফেলা, যাতে তার মৃত মেয়েকে ফিরিয়ে আনা যায়। ঠিক সেই মুহূর্তেই পেপারের এক হাহাকার ভরা আত্মচিৎকার লাউরার ভেতরের মানবিকতাকে আবার নাড়া দেয়। পেপার সুযোগ বুঝে তাকে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দেয়। প্রাণপণে সাঁতরে পুলের পাড়ের দিকে যেতে থাকে, কিন্তু ক্ষুধার্ত কনরও পেছন পেছন এসে পড়ে। পেপার বাধ্য হয়ে ছেলেটির পেটে এক লাথি মারে। তারপর ভয়ে ছুটতে ছুটতে সরে যেতে চায়, কিন্তু দৃষ্টি ঝাপসা হয়ে আসায় পা হড়কে যায় আর সে মাটিতে পড়ে যায়। তবু নিজেকে টেনে তোলে এবং দৌড়াতে শুরু করে দূরের হাইওয়ের দিকে। এমন সময় এক গাড়ি চালক সড়কের মাঝখানে রক্তাক্ত মেয়েটিকে দেখে সঙ্গে সঙ্গেই গাড়ি থামিয়ে সাহায্য করতে এগিয়ে আসে। আর এদিকে কনর পেটে আঘাত পেয়ে গিলে ফেলা ভয়ঙ্কর জিনিসগুলো বমি করে ফেলে। তখন তার চোখে পড়ে মাটিতে পড়ে থাকা নিখোঁজ শিশুর পোস্টার। হঠাৎ তার মধ্যে ফিরে আসে সামান্য স্বাভাবিকতা। সে অবশেষে সাহস সঞ্চয় করে সেই সাদা বৃত্তের সীমা রেখে পেরিয়ে যায়। প্রবল যন্ত্রণার মধ্যেও তার হারানো স্মৃতিগুলো আবার ফিরতে শুরু করে। সম্ভবত সেই গাড়ি চালকই পুলিশের কাছে খবর দেয়। সন্ধ্যার দিকে পুলিশ তাকে জঙ্গলের ভেতর খুঁজে পায়। ওকে, তুমি কি তোমার নাম বলতে পারবে? অন্যদিকে পেপার গাড়ির মধ্যে বসে নিজের ফোন চালু করে। সেখানে শোনে অ্যান্ডির রেখে যাওয়া শেষ বার্তা। আর এদিকে লাউরা তার মৃত মেয়ে কোশির লাশ টেনে নিয়ে যায় সুইমিং পুলের দিকে। যখন পুলিশ তাকে খুঁজে পায় তখন লাউরা মেয়ের মৃতদেহ জড়িয়ে আত্মহত্যা করেছে। এখানেই শেষ হয় সিনেমা।